গ্যাংটকে এসেছি আর হচ্ছে এমজি মার্কেট যাবো না তাই কখনো হয়? তো এখন আমরা চলেছি এমজি মার্কেটে, এমজি মার্গ। তো যাওয়ার পথে এই মন্দিরটি পড়লো। এটা হচ্ছে গ্যাংটক ঠাকুরবাড়ি হিন্দু মন্দির, আর এটা প্রাচীনতম মন্দিরের মধ্যে একটি। 1935 সালে মন্দিরটি স্থাপিত হয়েছিল। আর এই মন্দিরটা হচ্ছে এমজি মার্গের একদম পাশে, জাস্ট 2 থেকে 3 মিনিট সময় লাগবে। তো বলতে পারেন এক কথায় গ্যাংটকের একদম সেন্টার পয়েন্টে রয়েছে এই মন্দিরটি। চলুন ভিতরে ঢুকবো। আর মন্দিরের ওপেনিং টাইম হচ্ছে সকাল 6টা, আর বন্ধ হওয়ার সময় হচ্ছে রাত 8টা। তবে মন্দিরের ভিতরে কিন্তু ফটোগ্রাফি কোনোভাবেই অ্যালাউ নেই। তো চলুন, এখন রাতের সময় এখন কিন্তু মন্দিরে তেমন দেখার মতো কিছুই পাবো না, কারণ সব গেট প্রায় বন্ধ। আর এখন রাত অনেক হয়ে গেছে, 9টা 9:30 মতো বাজে। তো চলুন মোটামুটি যা দেখা যায় সেটুকু আমি দর্শন করি, আর সেই ফাঁকে আপনারাও দর্শন করে নিন। এটা হচ্ছে মন্দিরের মূল গেট, এখান দিয়ে এন্ট্রি করতে হবে। আর এন্ট্রি করে এই যে সোজা সিঁড়ি দিয়ে উঠে চারিদিকে কম্পাউন্ড মতো করা রয়েছে পুরো মন্দির চত্বরটা। আর এই কম্পাউন্ডের এই যে পাঁচিলের দেওয়ালে সুন্দর সুন্দর চিত্রপট ফুটিয়ে তোলা রয়েছে, বিভিন্ন দেবদেবীর যে রূপ নিদর্শন। আর মন্দিরটা সত্যি অসম্ভব সুন্দর কারুকার্য খচিত নকশা করা রয়েছে। তো দিনের বেলা আসলে অনেক বেটার দেখতে পারতাম, এখন রাতের বেলায় তেমন কিছু দেখা মুশকিল হয়ে যাচ্ছে। এই দেখুন এই সব চিত্রগুলো সব গঙ্গা দেবী না কি ঠিক আমি বুঝতে পারছি না, নরসিংহ দেবের মূর্তি এটা তো বুঝতে পারছি। বাকি এই যে বিষ্ণু, ভগবান বিষ্ণু, তারপরে অর্জুনের যে রথযাত্রা, সেই সমস্ত কিছু মোটামুটি রয়েছে, ঠিকঠাক বোঝা যাচ্ছে না। তো মন্দিরের ভিতরে কিন্তু ঢুকতে পারছে না, কারণ মন্দিরের মেন গেট বন্ধ রয়েছে। আর মন্দিরের মূল মূর্তি দেখতে গেলে কিন্তু ভিতরে ঢুকে বাঁ দিকের দরজা দিয়ে আমাদের প্রবেশ করতে হবে। তো এখন কিন্তু সম্পূর্ণতই বন্ধ রয়েছে। দেখুন গোটা মন্দিরে আমরা দুজন, আমি আর কুন্তলদা এসেছি, আমরা দুইজনই আছি। আর এই যে দেখুন গ্রিল বন্ধ, মূল গেটের মূল ফাটকও বন্ধ। তো দেখার মতো তেমন কিছু নেই। তবে এটা কিন্তু একটা প্রসিদ্ধ মন্দির, ঠাকুরবাড়ি মন্দিরটি। এই দেখুন অনেক ইচ্ছা ছিল যে মন্দিরে দর্শন করব, কিন্তু কিছু করার নেই। এই যে এই গ্রিল বন্ধ, মূল ফাটক, আর দর্শনীয় যা রয়েছে সব কিন্তু উপরে রয়েছে। তো চলুন এখন বাইরে যাই, বাইরে থেকে যা দৃশ্য দেখা সেগুলো দেখি।